আজকে আমি একটু আচার্য বিনোবা ভাবের একটি গল্প বলবো। তা একদিন আচার্যদেব বসে আছেন আশ্রমে, এক ভদ্রলোক এসে বললেন যে আচার্যদেব, আমি মদ কিছুতেই ছাড়তে পারছি না, একটু আপনি একটা উপায় বলে দিন না। আচার্যদেব শুনলেন, শুনে বলল ঠিক আছে, তুমি কালকে এসো। তুমি না যখন কালকে আসবে তুমি সদর দরজার দূর থেকে আমাকে ডাকবে, আমি বেরিয়ে আসবো, তারপর আমি বলে দেবো, বলে দিলেই তুমি মদ ছাড়বে। পরের দিন ভদ্রলোক এসছেন, এসে ডাকছেন যে আচার্যদেব, আচার্যদেব, আপনি, আমি এসেছি। তখন কোনো সাড়া নেই, শব্দ নেই। আবার ডাকছেন, আচার্যদেব, আচার্যদেব, আপনি বলেছেন তো আমি এসেছি, আপনি আসুন। আস্তে করে তখন ক্ষীণ স্বরে আমি আসছি, আমি আসছি, আসছি এর বলছে। বললো আচার্যদেব আপনি কোথায়? এই দেখুন, বললো যে আমি আর তো পারছি না, আমি আসতে পারছি না, তুমি একটু এসো, দেখো আমার কি অবস্থা। ভদ্রলোক দৌড়ে গেছে ভেতরে, দেখছে এই যে আচার্যদেব একটা থামকে জড়িয়ে ধরে আছে, জড়িয়ে বলছে যে দেখো না আমাকে ছাড়ছে না থামটা গো, ওই জন্য আমি তোমার কাছে সাড়া দিতে পারছি না, যেতে পারছি না। তখন বললো যে ভদ্রলোক শুনে না হেসে ফেলেছে, বললো সত্যি আচার্যদেব আপনি পারেন, আরে থামটা তো আপনি ধরে আছেন, আপনি ছেড়ে দিন। বললো ছেড়ে দেবো? হ্যাঁ ছেড়ে দিলাম, এই তো ছেড়ে দিলেন, দেখ না আপনি পা ছেড়ে দিল থামটা, থাপনা থাম কি আপনাকে ধরেছে নাকি? আপনিই তো থামটা ধরে আছেন। তখন বললে সত্যি তো থামটা তো আমি ধরে আছি। তখন বললে যে আপনি তাহলে উপায় বলেছিলেন, উপায়টা কি তুমি বুঝতে পারলে না? বদভ্যাস যে মদ, যে সেটা যে তুমি ধরে আছো, মদ কিন্তু তোমায় ধরেনি। তাই তুমি যে মদ যদি ছাড়তে চাও, ছেড়ে দিলে মদ তুমি তোমাকে মদ ছেড়ে দেবে। তো এইখানেই হচ্ছে মোরাল অফ the story, বদভ্যাস কিন্তু আমাদের ধরে থাকে না, আমরাই বদভ্যাসকে ধরে থাকি।